বন্ধুরা, এখন বাজে সকাল 4:45। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো উঠেই আগে উঠোনে গোবর জল ছেটালাম, তারপর বাসি জামা কাপড়গুলো বাইরে নিয়ে গেলাম, ঘর দোর ঝেড়ে মুছে চলে আসলাম উঠোনে। এখন উঠোনটাকে একটু ক্লিন করে নেব। আর বন্ধুরা, শুরুতেই যে কথাটা আমি সবসময় বলে থাকি, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো সকালের আশেপাশেগুলো আমি এক এক করে সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি, কারণ এই কাজগুলো তো আমাদের নিত্যদিনের রেগুলার করতেই হবে। তো সকাল সকাল উঠেছি বলে আজ উঠোনে গোবরটা ছিটাতে পারলাম। তো একা হাতে তো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। আর ওইদিকে না বেবিরা এখনও ঘুম থেকে ওঠেনি বন্ধুরা। তো বন্ধুরা তারপর দেখো, মানে গতকাল একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, মানে পাশে একটি নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিলাম। তো সেই জামা কাপড়গুলোই একটু কেচে দিলাম। আর কয়েকদিন থেকে যা চলছে প্রচুর গরম। Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে আমি সীমা, নতুন আরেকটা ব্লগে বন্ধুদের স্বাগতম স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো দেখো বাচ্চারা টিউশনে যাচ্ছে, তো আমি এখন দোকানের একটা ঝাঁপ খুলে নিলাম, খুলে একটু রাস্তায় হাঁটাহাঁটি করছি আর ব্রাশটা করে নিচ্ছি। আর কি মানে বাসি জামাটা চেঞ্জ করে মানে চলে আসলাম ঘরে, যাব কিচেনে। তো বেবিরা মানে সবাই উঠে গেছে, তাই আমি এখন ঘরটা মানে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরে বিছানাটা পরিষ্কার না থাকলে মনে হচ্ছে যেন কী কাজ করিনি। আর এই যে একটু ড্রেসিং টেবিলটা, এটাও একটু পরিষ্কার করতে লাগে, তো এগুলোকেই একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। মানে রেগুলার না মুছলে বা একটু ঠিকঠাক না করলে একেবারে এলোমেলো হয়ে যায়। তারপর আর কি ঘরটা কিন্তু সকালে একবার ঝেড়েছিলাম, তো আবারও এই যে সব কিছু পরিষ্কার করলাম, তো আবারও ঘরটা ঝেড়ে নিচ্ছি।
আর রান্নাবান্না কমপ্লিট করার পর কিন্তু বন্ধুরা আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর এইদিকে দেখো সূর্য সোনা কী করছে, কাশ বাজাচ্ছে, মানে মোবাইল চাচ্ছে। তারপর ভাবছি আজ না ভাদ্র মাস শেষ, তো ভাদ্র মাসে রোদ্রে মানে শোকেসের কাপড় চোপড়গুলো ভাবছি আজ একটু রোদ্রে দেবো, আজকে শেষ, কিন্তু এতদিন মনেই ছিল না, একটু চাপেও ছিলাম। তো তাই দেখো কাপড় চোপড়গুলো আজকে একটু ছড়িয়ে দেবো, সমস্ত কাপড়গুলো ছড়িয়ে দেবো, তো তাই দিচ্ছি। আর না এখন মোটামুটি 10টার মতো বেজে গেছে, আমাকে আবার স্কুলেও যেতে হবে। তো এই কাপড় চাপড় মানে বেশিক্ষণ রোদ্রে রাখবো না, জাস্ট একটু দেওয়ার কথা দিচ্ছি, মোটামুটি আধ ঘন্টার মতো রেখে আবার তুলে নেব, কারণ স্কুলে যেতে হবে আবার। তো এগুলো ছড়িয়ে দিয়ে স্নানটা সেরে নেব। আর বলো তো বন্ধুরা, এই শাড়িগুলো শুকোতে দিয়ে আমার কী মনে গেল, কী মনে পড়ে গেল জানি না, কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা। মামা তুমি বেঁচে দাও, কিন্তু এবার পারবো না। তো এই গানটা খুব মনে পড়ছে, তাই একটু মানে বলাটার হলো না। তারপর দেখো স্নান হয়ে গিয়েছে আর সামনেই পুজো, তাই দেখো কিছু জমাচ্ছি। একমাত্র গৃহবধূরাই পারে সংসার থেকে বুদ্ধি খাটিয়ে অল্প অল্প সঞ্চয় করতে, মানি সেভিংস, তো সেটাই করছি। তো এইভাবে অল্প অল্প করে একটু সঞ্চয় করার চেষ্টা করছি, কারণ সামনের পুজো, পুজোতে তো এটা ভাঙতে পারবো। তারপর দেখো পুজো পার্বণ সেরে চলে আসছি স্কুলে। তো আসার সময় তোমাদের সাথে আর দেখা করতে পারিনি, বসে আছি অফিসে, তো তাই একটু ক্যামেরা করে নিলাম বন্ধুরা।
বন্ধুরা এখন বাজে দুপুর 4টা, মানে এখনও প্রচুর রোদ্র তাই দুপুর বলছি। এখন বাজে বিকেল 4টা। তোমরা তো সারাদিন টুকিটাকি দেখলে। আর স্কুল থেকে ফিরে এসে মানে ভীষণ রোদ্রের তাপ, তো একটু বিশ্রাম নিলাম, তারপরে যে খাওয়া দাওয়া করলাম। দেখো আবার ফ্রেশ হয়ে গিয়েছে, যাব কোথাও। তো বেবিরা চলে গেছে, বেবির বাবাও চলে গেছে, তো আমি আর আমার যা মানে মামনিদি দুইজনে যাব। কোথায় যাব, কেন যাব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো। তো বন্ধুরা চলো আমার সাথে সেখানে মানে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। সো বন্ধুরা চলো আমাদের সাথে। তো হালকা গরমের মধ্যে এই হালকা পাতলা শাড়িটি পরে নিয়েছি। এমনিতে আমি সুতির শাড়ি পরতেই বেশি কমফোর্টেবল মনে করি, মানে ভালো লাগে। আর দেখো বন্ধুরা গলাতে কি নিয়েছি, ওর পাপা জোর করে দিয়ে দিয়েছে, তোমরা তো জানোই এরা মতুয়া, তো মতুয়ারা নাকি এই মালাটা পরে। তো আমি এতদিন পরতাম না, তো এই গতকাল নিয়েছি। তো হয়তো অনেকে জিজ্ঞেস করবে গলায় এটা কিসের কালো মালা, তো এটাই নিয়েছি।
আর বন্ধুরা এখন বাজে 4টার মতো। দেখো সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, আর টোটো এসে পড়েছে। এখন দুই যাই টোটো চড়েই যাব। তো যাচ্ছি, মানে বেবিরা তো বললামই আগেই চলে গেছে ওর আঙ্কেল সাথে পাপার সাথে। তো দেখো বন্ধুরা টোটোর থেকে নেমেও পড়েছে, ওই যে দিদিভাই যাচ্ছে হেঁটে হেঁটে, আমি পিছন থেকে একটু ক্যামেরা করতে করতে যাচ্ছি। এখন বাজে 4:30টার মতো, তাও দেখো প্রচুর রৌদ্রের তাপ। দিদিভাই তো বলছে যে ছাতা নিয়ে যাব। আর তো দেখো, আর এই লোক মানে যেখানে যাচ্ছি এই দিনটাতে নাকি বৃষ্টি হয়, তাই দিদি বলছে একটা ছাতা আনলে ভালো হতো। আমি বললাম যে যেতে যেতে সন্ধ্যায় হয়ে যাবে, যে রোদ্রের তাপ আজ আর বৃষ্টি আসবে না। তো দেখো বন্ধুরা কোথায় চলে আসলাম, তোমাদের হয়তো এই রাস্তাটা চেনা অনেকটাই। তো দেখো সেই ঈপ্সিত স্থানে চলে এসেছি, এই যে নৌকো বাইচ প্রতিযোগিতা হচ্ছে, তো এখানেই আসলাম। তো এখানে না আমাদের বাড়ির একটি নৌকো আছে, তো সেই নৌকো প্রতিযোগিতাটা দেখতেই আসলাম। আর এটা না বন্ধুরা বছর বছর অনুষ্ঠিত হয়, আর এই আশ্বিন মাসের 2 তারিখে এই অনুষ্ঠানটা শুরু হয়। দেখো চলছে, এটা আমাদের বাড়ির নৌকো, তো সবাই চড়েছে। তো আমাদের আগেও নৌকো ছিল, মানে আমি দেখিনি, মানে শ্বশুরবাড়ির আগেও ছিল। তো মাঝখানে 5-7 বছর ছিল না, তো আবারও কিনেছে, এই যে 5-7 দিন হলো। তো এই যে দেখো বন্ধুরা নৌকোটা, যে নৌকোটা এগিয়ে আসে এটা ফার্স্ট হয়েছে, আমাদের বাড়ির নৌকোটাই ফার্স্ট হয়েছে বন্ধুরা। দেখো চলে এসছে। আর আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। প্রচুর লোকজন হয়েছে, অনেকটা জায়গা জুড়ে হয়তো। আর ওপারেও দেখো কিছু লোক দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমাদের নৌকোটাই ফার্স্ট হলো। আর বন্ধুরা ভারতবর্ষ তো নদীমাতৃক দেশ, আর মানুষ সর্বপ্রথম এই নদীকেই জয় করেছে ভেলা বানিয়ে। তো সেই ঐতিহ্যটাকেই বজায় রেখে সারা মানে প্রতি বছর এই আশ্বিন মাসের 2 তারিখে এই নৌকো বাইচ প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। এই যে শ্বশুর বাবার নৌকা, যে দেওর ভাই। তো।